হবে না কি করতে হবে সেটা আপনার কাছ থেকে শিখবো? আপনার গাড়ির সমস্যা, আপনার গাড়ির জন্য এখন মামলা হবে, আপনার গাড়ি এখন ডাম্পিং এ দিব।
বেশি না বোঝার।
এই, কি হয়েছে এখানে?
দেখুন না ম্যাডাম, এই লোকটাকে আপনি মায়া করে জরিমানা কমিয়ে দিয়েছেন, তারপরে এই লোকটা অনেক কথা বলছে, আমাদেরকে আইন শেখাচ্ছে।
তাই না? সরকারি কাজে বাধা, থানা ভরে দাও, তারপরে বুঝবে যে সরকারি কাজে বাধা দেওয়ার পরিণাম কতটা ভয়ঙ্কর।
ম্যাডাম, আমি তো আপনাদেরকে অন্যায় কিছু বলি নাই বা ভুল কিছু বলি নাই। আপনারা হচ্ছে পুলিশ, আপনাদের নেম প্লেটটা কোথায় আমি সেটা বলছি। আমার নাম্বার প্লেট নিয়ে এত প্রবলেম, সেটার জন্য আপনারা আমার কাছ থেকে চালান কাটতেছেন, তাহলে আপনাদের যে নেম প্লেট নাই এটা নিয়ে কি আমার একটুও চিন্তা হওয়া উচিত না? অবশ্যই হওয়া উচিত, কারণ আমি তো এটা চিন্তাই করতে পারি যে আপনারা অরিজিনাল পুলিশ না, আপনারা ভুয়া পুলিশ, আমার কাছ থেকে ফ্রড করে টাকা পয়সা নিচ্ছেন।
তাই না? মানে তোর কাছ থেকে এখন এটা জানতে হবে আমি ফ্রড নাকি অরিজিনাল। এই তুই কে রে, কোথাকার কে যে তুই আমার সামনে দাঁড়িয়ে এই ধরনের কথা বলতেছিস?
আমি পুলিশ কমিশনার নূর আলী।
স্যার।
বাস, আমি আপনাদের আর কোনো কথা এখানে শুনতে চাচ্ছি না। আমার গাড়িটা যখন প্রথম আপনারা আটকাইছেন তখন আমি ভাবছিলাম যে আপনারা হয়তো খুব সুন্দরভাবে নিজেদের ডিউটি পালন করতেছেন, কিন্তু আপনারা যে এখানে ডিউটি পালন করতেছেন শুধুমাত্র 500 টাকার জন্য, সেটা আমি বুঝতে পারিনি। যেই চালানোর জন্য জরিমানার মূল্য নির্ধারণ করা আছে শুধুমাত্র 100 টাকা, সেইখানে আপনারা চার্জ করতেছেন 2500 টাকা, 3000 টাকা, 4000 টাকা। শুধুমাত্র এখানে দাঁড়ানো আছেন নিজেদের পকেট ভারী করার জন্য, কিছু টাকা ইনকাম করার জন্য, তাও কিনা অসাধু উপায়ে। আপনাদের সিস্টেমটা আমার একদমই ভালো লাগে নাই। আমি যতটুকু বুঝতে পারছি আপনারা এভাবেই নিজেদের ক্ষমতার অপব্যবহার করে কারাপশন করেই যাচ্ছেন। ঠিক আছে, কোনো সমস্যা নেই, বাকি কথা আপনাদের সাথে আমার থানায় হবে।